আমাদের নতুন ড্রপ শোল্ডারের স্টক চলে আসছে। তো আমাদের দোকানটা মূলত ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। তো চার নম্বর গেটে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের আরেকটা আউটলেট আছে, ওটা হচ্ছে মিরপুর এক শাহআলী স্কুল এন্ড কলেজ মার্কেট, দ্বিতীয় তলাতে এই আশি নম্বর দোকান। ওখানে গেলে আপনারা সেম ক্যাটাগরির ডিজাইনগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আমরা চলে যাবো, এই যে একটা আছে এনিমি এনিমি টাইপের এগুলা ড্রপ শোল্ডার আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারেই আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো আপনারা রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে। তো যারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের প্রত্যেকটা ডিজাইনেরই চারটা পাঁচটা করে কালার হয়, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। তো প্রথমে আমরা প্রিন্টটা দেখাই। এগুলো হচ্ছে গিয়া প্রিমিয়াম কোয়ালিটির হাইডেন্সি প্রিন্ট থাকবে। এগুলো আপনারা প্রিন্ট কালার কাপড় গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে। এগুলা খুবই সুন্দর কালার, যার যেই কালার পছন্দ ওই কালারে নিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দিয়ে থাকি চৌষট্টিটা জেলাতে। তো যারা কন্ডিশনে মাল নিতে চান অবশ্যই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নক দিলে আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো। ছবি আপনারা যে মালগুলো চয়েস হবে আমাদেরকে রিটার্ন করলে আমরা ওগুলো মিলিয়ে মিলিয়ে ফেলবো। মেমো করার পরে আপনারা এক হাজার বিশ টাকা আপনারা আমাদেরকে দিলে আমরা ওইটা কন্ডিশনে পাঠিয়ে দেবো। তো ওই যে একটা আছে, এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে প্রত্যেকটা কালারই সুন্দর এবং এগুলো এসে গিয়া আপনারা গ্যারেন্টি সহকারে বিক্রি করতে পারবেন এবং আপনারা পাইকারিতে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো যারা খুচরা বিক্রি করে তাদের স্বার্থে আমরা রেটটা বলতেছি না, যারা পাইকারি নেবেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা রেটটা বলে দেবো, বা আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। একটা আছে নারুটো, এটা দুইটা কালার হয়, প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার হয়, কিন্তু ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা অল্প কিছু কালার দেখাবো। তো যারা মাল নেবেন অবশ্যই আমাদেরকে নক দিলে আমরা যে আমাদের ছবিগুলো আছে ওই ছবিগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিলে আপনারা ওখান থেকে দেখতে পারবেন। যে একটা আছে রাস্ট, এটাও চারটা পাঁচটা করে কালার হয়। তো আমরা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তার কারণে আমরা অল্প কিছু কালার দেখাবো। এটা আছে হোয়াইট কালার। তো বিভিন্ন কালারের ভিতরে আমাদের কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালারের ভিতরে আপনারা আমাদের এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তো যে একটা আছে নাইকি, বর্তমানে খুব জনপ্রিয় ডিজাইন, এবং ড্রপ শোল্ডারের ভিতরে আমাদের আরো হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল থাকবে। আপনারা যারা পাইকারি নেবেন তারা আমাদের কাছে নক দিলে আমরা যে ছবিগুলো আছে বাকি ওইগুলো আপনাদেরকে দিয়ে দেবো। তো আমাদের দোকান আসলে লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত, চার নম্বর গেট দিয়ে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও Mirpur Shah Ali school and college market আমাদের আরেকটা আউটলেট আছে দ্বিতীয় তলাতে, এই আশি নম্বর দোকান। এই যে একটা আছে নাথিং, এর ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে এবং এগুলো প্রত্যেকটারই কালার গ্যারান্টি থাকবে। আপনারা এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস। এর কাছে পুমা ব্যাক সাইডে প্রিন্ট থাকবে এবং এগুলার আমাদের যেই টপ কালেকশনের ই দেওয়া থাকবে ব্যাক টিপে এবং হ্যান্ডটেকের ভিতরে আমাদের টপ কালেকশনের লোগো দেওয়া থাকবে এবং এগুলো আপনাদের প্রাইস রেট থাকবে, এখানে প্রাইস রেট দেওয়া আছে। তো এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো আমরা পাইক যারা খুচরা বিক্রি করে তাদের সাথে আমরা রেটটা বলতেছি না, তাদের প্রবলেম হয় অনেকের। তো এই জন্য যারা পাইকারি নেবেন তারা আমাদের কাছে নক দিলে আমরা রেটটা বলে দেবো এবং বাকি যে ছবিগুলো আছে এছাড়াও ওই ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিবে। যে একটা আছে ডাব্লিউ সি এবং ব্যাক সাইডে প্রিন্ট থাকবে। ড্রপ শোল্ডারের ম্যাক্সিমামই ব্যাক সাইডে প্রিন্ট এবং এনিমি স্টাইলের এবং এক কালার সলিড কালারের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। যে একটা আছে ব্ল্যাক কালার, তো একটা দোকান চালানোর জন্য যত t-shirt প্রয়োজন হয় আপনারা আমাদের দোকানে আসলে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, যারা সিটি প্লাজা আসেন, কারণ সিটি প্লাজা বাংলাদেশের বিখ্যাত t-shirt এর জন্য। তো যারা সিটি প্লাজা আসেন তাদের কাছে অনুরোধ রইল যে আপনারা একবার হইলেও আমাদের দোকানে আসেন। আমাদের দোকানে এসে যদি মাল পছন্দ হয় আপনারা ক্রয় করতে পারবেন। এই যে একটা আছে ডিজাইন, গুড ভাইবস অনলি। এগুলোর প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার হয় আমাদের কাছে, আপনারা যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবেন, তো কোনো বাধ্যবাধকতা নাই। এবং এগুলার প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। যারা পাইকারিতে নেবেন তারা আমাদের কাছে নক দিলে আমরা যে বাকি ছবিগুলো আছে ওই ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। এগুলো প্রত্যেকটির কালার কোয়ান্টিটি এবং মালের যে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো ছাড়াও, এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের আরো অনেক ডিজাইন আছে। তো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে বা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে দেওয়া থাকবে। আপনারা ছবি চাইলে আমরা ছবি দিব, বা প্রাইসটা যদি জানতে চান অবশ্যই আমরা প্রাইসটা বলে দিব। যে একটা আর সারা বাংলাদেশে আমরা কন্ডিশন করে থাকি। তো যারা কন্ডিশনে মাল নেবেন অবশ্যই এক হাজার বিশ টাকা আমাদেরকে প্রথম সেন্ড করতে হবে, বাদ বাকিটা আমরা আপনারা কন্ডিশনে নিতে পারবেন। একটা আছে, এগুলো প্রত্যেকটারই কালার কোয়ান্টিটি আছে এবং মালের কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে, যে কালারফুল ডিজাইন, ব্ল্যাক কালারের ভিতরে থাকবে, বিভিন্ন কালারের তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালারের মাল আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে। একটা দোকান চালানোর জন্য যা যা প্রয়োজন আমাদের দোকানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা সিটি প্লাজা আসেন অবশ্যই আমাদের দোকানটা ঘুরে যাবেন, যদি মাল পছন্দ হয় আপনারা ক্রয় করবেন, কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।